হ্যাঁ, একদম সম্পূর্ণ স্মোকিং ছেড়ে দিয়েছে।
যেতে পারে।
আগে তো আমি কোনো কিছু খানা দানা খেতে পারতাম না। স্মোকিং করলে কিন্তু খানার খিদাটা, রুচিটা কম থাকে, পেটে একটা গ্যাসের ভাব থাকে।
হ্যাঁ, হ্যাঁ, রুচি নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
এখন আল্লাহর রহমতে এটা নাই। আমি আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ আপা, মানে শুনে আসলে খুবই ভালো লাগলো।
আল্লাহর রহমতে, আল্লাহর মেহরবানি আমি এটা পাইলাম। আপনাদের এই প্রোডাক্টটার মালিককে আমি ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। Herbss Well-এর যারা গ্রাহক ও শুভাকাঙ্ক্ষী আছেন তাদের আজ শোনাতে এসেছি নতুন একটা গল্প। আমাদের গ্রাহক কিন্তু সারা দেশেই ছড়িয়ে আছে। বিশেষ করে আমাদের অ্যাডিকশন রিকভারি যে পাউডারটি আছে, যার মাধ্যমে ধূমপান থেকে আপনি মুক্তি পেতে পারেন, তার গ্রাহক কিন্তু আমাদের ঢাকার বাইরেও অসংখ্য রয়েছেন। তো তেমনই একজন গ্রাহক মুন্সিগঞ্জের লৌহজং থেকে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন কিছুদিন আগে। তিনি উপকার পেয়েছেন তার পরিবারের একজন সদস্যের ক্ষেত্রে এই অ্যাডিকশন রিকভারি পাউডারটি ব্যবহার করে, এবং সেই বিষয়ে তিনি আমাদের সাথে শেয়ার করতে চাইছিলেন সামনাসামনি তার বাস্তব অভিজ্ঞতার গল্প। কিন্তু ঢাকার বাইরে হওয়ায় এবং বৃষ্টি বাদলের আবহাওয়ার কারণে আমরা আসলে ঠিক যেতে চাইছিলাম না। শুরুতে আমরা কয়েকবারই উনাকে ভদ্রভাবেই আমরা মানাও করে দিয়েছিলাম, কিন্তু আপা আসলে আমাদের সাথে এতবার যোগাযোগ করেছেন এবং এত আগ্রহ দেখিয়েছেন যে শেষ পর্যন্ত আমরা আজকে এখানে উপস্থিত হতে বাধ্য হয়েছি। তো বাকি গল্পটা আমরা আপার মুখেই শুনবো, চলুন। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আপা, আমিও ভালো আছি। আপা, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম শিউলি আক্তার।
আচ্ছা।
আমি একজন হাউস ওয়াইফ।
আচ্ছা।
আমার স্বামী, আমার বিয়ে হয়েছে আজকে 35 বছর।
আচ্ছা।
আমার স্বামী বাহিরে থাকতো, সিঙ্গাপুরে, কিন্তু উনি আগে মানে আগে থেকে সিগারেটের একটা ধূমপানের একটা আসক্ত।
আচ্ছা।
তারপরে উনি
আচ্ছা, আচ্ছা আপা, আপনি বাহির থেকে আসার পরে এই অভ্যাসটা দেখা দিয়েছিল নাকি ওই বাইরে থাকার সময়?
ও বাহিরে থাকার সময় তারপরে 2020 সালে উনি শারীরিকভাবে অসুস্থতা, তারপর ওনার হার্টের সমস্যা হয়েছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হার্টের সমস্যা হওয়ার কারণে এরপরে হার্টের ব্যথা শুরু হয়েছিল। এরপরে ওই জায়গায় চিকিৎসা করানো হয়েছিল, ওনাকে রিং পরানো হয়েছে।
আচ্ছা, বিদেশে থাকতেই?
হ্যাঁ হ্যাঁ, রিং পরানো হয়েছে।
আচ্ছা, আচ্ছা, ইন্নালিল্লাহ। আচ্ছা।
রিং পরানো হয়েছে পরে এরপরে 2022 সালে চলে আসছে দেশে।
আচ্ছা, দেশে চলে আসছেন। আচ্ছা।
দেশে এসে এসে উনি ওইখান থেকে ডাক্তার বলছে যে আপনি আর ধূমপান বা অন্য কিছু নেশাজাতীয় দ্রব্য পান করতে পারবেন না।
আচ্ছা।
তারপরে উনি এটা নেশা ফিরাইতে পারে না,
এই যে সিগারেট স্মোকিং এর যে বিষয়টা।
স্মোকিংটা ফিরাইতে পারে না।
আচ্ছা, আচ্ছা।
তারপরে ওনারে আবার ডাক্তার দেখানো হলো, কিন্তু উনি এটা আমার সাথে পারিবারিকভাবে গ্যাঞ্জাম হয়, ঝগড়া টগড়া হয়। তারপরে উনি বাহিরে গিয়ে গিয়ে লুকায় লুকায়া এই জিনিসটা স্মোকিং করে।
আচ্ছা, আচ্ছা।
এ নিয়ে অনেক অশান্তি।
আহা।
আমি প্রথম প্রথম ওনাকে বলি নাই, বলছি যে এটা তোমার এটা খাও তুমি উপকার হবে। বলছে কি আমি কি এটা আয়ুর্বেদিক একটা জিনিস পাউডার, আপনি না সত্যটা জানাই না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। প্রথমে সত্যটাও জানান নাই আসলে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এরপরে ওনারে আমি এরকম ভাবে খাওয়াই দিচ্ছি, আমি হ্যাঁ তোমার শরীরের লেগে ভালো হবে, দুর্বলতা এসব ভালো হবে।
এই যে দুর্বলতা বা এই ধরনের ক্ষেত্রে এটা উপকার হবে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
উনি আমার এক সপ্তাহ পরে বলল যে আমার না আগের থেকে অনেক ভালো লাগতেছে। আর আমি বলছি যে তুমি, এরপরে আমি ওনাকে বললাম যে তোমার কি ওনার রিস্কে আমার তো দেখায় খাও না, লুকায় কি খাও? কয় এখন আমি আগের থেকে কম খাই, আগে তো
আগের মতন বেশি আর খাওয়া হচ্ছে না। আচ্ছা, আচ্ছা।
খাওয়া হচ্ছে না। এখন আমি আগে কতক্ষণ পর পরে বাহিরে যেয়ে খাই আসতাম, এখন আর যাই না বা এখন খাই না। আগে সত্যি কথা বললাম, আগে 6-7টা খাইতাম, এখন আমার 2টা 3টা হইলে হয়ে যায়। তারপর আমি আশা করতেছি যে এরপর আমি ওনাকে সত্য কথাটা বললাম যে আমি এই পাউডারটা তোমার খাওয়াইতেছি। তো উনি একটা খাওয়া মানে শেষ করলো, এরপরে আমি আরেকটা অর্ডার দিলাম, দিয়ে আমার ওইটাও শেষ। এখন আল্লাহ রহমতে আমার
এটা আমি যতদূর জানি আপনি 3 নম্বর পাউডার অর্ডার দিয়েছেন, তখনই
হ্যাঁ, আমি 2টা দেখে 2টা খাইছে, তা অন্য অন্য দিক দিয়ে সব দিক দিয়ে উনি উপকার পাইছে। লাস্টে দিয়ে উনি 3 নম্বর পাউডারটা যে একদম আমার টোটালি একদম স্মোকিং, হ্যাঁ, সব, হ্যাঁ, একদম সম্পূর্ণ স্মোকিং ছেড়ে দিয়েছে।
সম্পূর্ণ যেন ধূমপান থেকে উনি মুক্ত হয়ে যেতে পারে। আচ্ছা, আচ্ছা, এই 3 নম্বর পাউডার অর্ডার করে খেতে খেতে।
আল্লাহ, হ্যাঁ, খেতে খেতে। তো এখন আমি আশা করি আল্লাহর রহমতে, আল্লাহর মেহরবানি আমি এটা পাইলাম।
আচ্ছা
আপনাদের এই প্রোডাক্টটার মালিককে আমি ধন্যবাদ জানাই।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি এখন খুব আনন্দ, আমার পরিবার খুব ভালো আছি, আমরা খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এই এখন কি উনার আর হচ্ছে ওই স্মোক করার যে ইচ্ছা, সাধারণত যারা স্মোকার হন তারা দেখা যায় কিছুক্ষণ স্মোক না করে থাকলে অস্বস্তিতে ভুগেন, তাদের অশান্তি লাগে, তারা যেভাবে হোক স্মোক করার চেষ্টা করেন, ওই বিষয়গুলো কি এখন আর আছে?
না না, আল্লাহর রহমতে এখন আর নাই। উনি আর একদম লাস্ট যা কি আমার আইনা খাওয়াইলে, এখন আমার তো একদমই এটা স্মোকিং এর কথা মনেই পড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি যে উনার যে শারীরিক কিছু সমস্যা টমস্যা ছিল, ওগুলো কি ভালো হচ্ছে আগের চাইতে?
আমার হ্যাঁ, সমস্যা দুর্বল ছিল। হ্যাঁ, আগের থেকে বলেছে। হ্যাঁ, আগে তো আমি কোনো কিছু খানা দানা খেতে পারতাম না। স্মোকিং করলে কিন্তু খানার খিদাটা, রুচিটা কম থাকে, পেটে একটা গ্যাসের ভাব থাকে।
হ্যাঁ হ্যাঁ, রুচি নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন আল্লাহর রহমতে এটা নাই আমি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আপা, মানে শুনে আসলে খুবই ভালো লাগলো। আচ্ছা, আপনার কি মনে হয় যে আপনার হাজবেন্ডের মতন এত সিরিয়াস কেস, যার কিনা হার্টে রিংও বসাতে হয়েছে একবার, উনার মতন সিরিয়াস কেসের মানুষ যদি উপকার পেয়ে যান বা Addiction Recovery Powder ব্যবহার করে মুক্তি পেয়ে থাকেন, বাকিরা যারা আছেন, যারা ধূমপান করেন, ধূমপান থেকে মুক্তি পেতে চাইছেন বা এই ধরনের নেশা থেকে মুক্তি পেতে চাইছেন, তাদেরও কি উপকার হতে পারে আপনার কি মনে হয়?
ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ। যেহেতু এটা একটা বড় সমস্যা, একটা পরিবারের মধ্যে যদি কেউ একটা স্মোকিং করে, বাবা করলে ছেলে করবে, ছেলে করলে তার পরিবারের একটা কিয়া খারাপ, মানে এটা নিয়ে একটা অনেক অশান্তি। এমনিও তো একটা স্মোকিং যারা করে, হিসাব করলে একটা সিগারেটের দাম কত, তো একটা প্যাকেটের মধ্যে ধরো 10টা থাকে, 20টা থাকে। তা একদিনই যারা স্মোকিং করে, একদিনও এমনও দিন গেছে 2টা প্যাকেটও খেয়ে ফেলছে।
2 প্যাকেটও খেয়ে ফেলতেন। যারা চেইন স্মোকার তারা সাধারণত একদিনও 2-3 প্যাকেট সিগারেট শেষ।
হ্যাঁ, তাদের হ্যাঁ, কিন্তু এখন তো এই একটা স্মোকিং দিয়ে একটা ছোটোখাটো ফ্যামিলি চলা যায় দৈনিক, এই টাকাটা দিয়ে বাজারঘাট বা ইয়া। আর ওখানের যে একটা পরিস্থিতি সবারই, আমি মানে আমি উপকার পাইছি, আমি দর্শককে বলি আপনারাও নিয়ে উপকার পান, আপনাদেরও পরিবারে, আমার পরিবারে শান্তি আসছে, আপনাদের পরিবারেও শান্তি আসবে ইনশাল্লাহ।
হুম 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 হুম। আচ্ছা আপা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, এবং আপনি যে মানে আসলে জোরাজুরি করে আমাদেরকে আনছেন আপনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য, এজন্য আরো একটু মানে ধন্যবাদ স্পেশালি জানাতে চাই। আর প্রিয় দর্শক যারা এতক্ষণ দেখছিলেন, আপার হাজব্যান্ড আসলে হচ্ছে যে কিছুটা লজ্জা থেকে এবং কিছুটা অস্বস্তিবোধ থেকে আমাদের সাথে কথা বলতে চাননি সামনাসামনি ক্যামেরার সামনে, কিন্তু আপা কিন্তু তার অভিজ্ঞতা আমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করেছেন। তারা পারিবারিক একটা সমস্যা থেকেই বলা যায় মুক্তি পেয়েছেন। দীর্ঘদিন যেই মানুষটার সাথে সংসার করছিলেন সেই মানুষটার অসুস্থতা, নিজেদের পরিবারের সমস্যা, এই সকল বিষয় থেকে মুক্তি পেয়েছেন অ্যাডিকশন রিকভারি পাউডারের মাধ্যমে। তো আপনারা যারা দেখছেন, যারা ধূমপানের সমস্যায় ভুগছেন এবং ধূমপানের সমস্যা থেকে মুক্তি পেতে চাইছেন, তারাও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের পেজে নক দিয়ে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন এখনই। আপাতত আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।